আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকক্ষণ গরু মহিষ দেখে গরু মহিষ কিনতে না পেরে কোথায় চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য, আজকে ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। যেখানে গেলাম এটা অনেক ফেমাস একটা জায়গা, আপনারা সবাই ভালো করে চিনেন। ওনারা অনেক লাইটিং করে সুন্দর করে সাজাইছে। উরুসের বিরিয়ানি খাওয়ার জন্য চলে গেলাম উসমানী উরুস বিরিয়ানি মসজিদ টেকের ওইখানে। ভিতরে ঢুকে দেখি একটা সিটও খালি নাই, পুরা হাউসফুল, মানুষ খাচ্ছিল, খাওয়া দাওয়া করতেছিল। আমি চলে গেলাম ওনারা যেখানে রান্না করতেছে ওইখানে। এক পাশে রান্না চলতেছে, অন্য পাশে খাওয়া দাওয়া চলতেছে। আমি যখন গেছি তখন ছাব্বিশ নম্বর ডেক রান্না চলতেছিল। ওদের এখানে কি কি পাওয়া যায় আমি মেনুটা দেখাই দিলাম। উরুসের বিরিয়ানি, আকনি বিরিয়ানি, সাথে মেজবানির মাংস আছে। আমাদের খাওয়া চলে আসলো। আমরা আট প্লেট ফুল উরুসের বিরিয়ানি অর্ডার করলাম। খাওয়ার সামনে নিয়ে সবাইকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। ভিডিওতে সবাই একসাথে সবাই একসাথে ভিডিও করা শেষ করার পরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। অনেক ক্ষুধা লাগছে, রাত তখন প্রায় বারোটা। এটা যেহেতু অনেক ক্ষুধা ছিল তাই খাবারটা আমার ভালোই লাগতেছিল, মজাই লাগছে খাবারটা। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আমার প্লেটে দেখেন দুই পিস মাংস দিছে আর চার পিস সব হাড্ডি। ওনাদেরকে কোল্ড ড্রিঙ্কস আনতে বললাম, ওনাদের কোল্ড ড্রিঙ্কস নাকি মোজোর ক্যান ছাড়া আর কোনো কিছুই নাই। খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে বের হয়ে গেলাম। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।